হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। তো বন্ধুরা, অনেক সকাল সকাল উঠেছি, সমস্ত সংসারে সব কাজ করে নিয়েছি। তো বাসন মাজা হয়ে গেছে, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, খাট পালং সব ঝাড়া বিছানা করা মোছা সব হয়ে গেছে। এখন যেতে হবে আমাদেরকে মার্কেটে। তো আমি তো মানে অনেক ইম্পর্টেন্ট কাজ আছে, আমাকে তো যেতেই হবে। আর এই যে আমার হাজব্যান্ড রেডি হয়ে গেছে, চা নাস্তা করে বসে আছে। আর আজকে মার্কেটে যাব, কি আনবো কি করবো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। বেশি মার্কেটে অনেক কাজ আছে, ইম্পর্টেন্ট কাজ আছে। তো ওনার শরীরটাও খুব একটা ভালো নেই, তো উনি তো যাবেন মার্কেটে তো একটু ডাক্তারের কাছেও যাবে, একটু ওষুধ নিতে হবে। তো আজকের মার্কেটে অনেক কিছু কাজ আছে, আর আপনাদের সঙ্গে তো অনেক কিছু শেয়ার করার আছে। তো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবেন। আর হ্যাঁ, ভিডিও অল্প অল্প করে দেখে চলে যাবেন না, আপনারা ভিউজ দেন না, আপনারা মানে এত রিকোয়েস্ট করার পরেও, সবাইকে অনুরোধ করার পরেও আমার ভিডিও ভিউজ হচ্ছে না, রিচ কমে যাচ্ছে। তো আমি বুঝে পাচ্ছি না কী করবো। তো আপনারা প্লিজ একটু সাপোর্ট করুন, সঙ্গে থাকুন। আর প্লিজ আপনারা তো চান তো না যে আমরা ভিডিও ব্লগ ভালো ভালো ব্লগ করি। তো সত্যি কথা বলতে আপনাদের ভিউজ আসে না বলে আমি ব্লগ করতে আমার আর ইচ্ছেই হয় না। তো আমি খালি মনে ভাবি যে শর্ট ভিডিওই থাক, আমি শর্ট ভিডিওই করবো, ব্লগ করবো না। তো বন্ধুরা প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করুন, আর সামিরাকে একটু সাপোর্ট করুন। আর দেখবেন সামিরার লাইফের মানে কিছু তো পরিস্থিতি তো আপনারা জানেনই, তো সামিরা কী বলতে চায় কী করতে চায় সবই তো সামিরা আপনাদের সঙ্গে শেয়ার করে। তো এদিকে সেলিম সামিরা ব্লগে আপনাদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা আপনারা দেখুন আজকে ভিডিওটা এত ইন্টারেস্টিং হবে। তো আজকে আমি কি করব না করব সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব প্রতিদিনের মতো। তো বাই।
তো ভিডিওটা ইন্টারেস্টিং এই জন্য বলছি যে আজকে আমি কোথায় যাচ্ছি সেটাও তো আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে। তো সকাল সকাল আমার হাজব্যান্ড তো আমি চা করে নিয়েছি, চা করে চা বিস্কুট খেয়ে নিয়েছি। তো আমি চা বিস্কুট খাওয়ার পরে প্রায় আধা ঘন্টা পর, এখন বাজে ঘড়িতে 7:45। তো আমি হাজব্যান্ড বললো দেখো যদি আমি মার্কেটে যাই তো আমার কিন্তু খুব খিদে পায়। তো আমি বললাম ঠিক আছে তুমি গিয়ে একটু বাইরে থেকে তাহলে কিছু দোকান থেকে কিছু নিয়ে আসো। তো ও পাউরুটি নিয়ে চলে এসেছে। তো আমি পাউরুটি সেঁকে দিলাম, দিয়ে আমি বললাম একটা ডিম ভেজে দেবো, বললো না না আমি ভাজা দিয়ে খেয়ে নেবো। তো আমার গুড হাজব্যান্ড, তো ও ভাজা দিয়ে খেতে ভালোবাসে। তো ও খেতে খেতে আমাকে বললো আমি একা খাবো। তো দুজনে মিলে আমরা হাজব্যান্ড ওয়াইফ সকালের ব্রেকফাস্টটা সেরে ফেললাম। তো এখন তো আমাদেরকে রওনা দিতে হবে, তো যার জন্য আমার অনেকটা রেডি হতে হচ্ছে। তো এদিকে আমি রেডি হয়ে গেছি, তোমার এদিকে আমার হাজব্যান্ড ব্যাগ ট্যাগ নিয়ে একদম রেডি হয়ে বাইরে বেরিয়ে গেছি। তো ওয়েট করছে আমার জন্য। তো বন্ধুরা কী বলবো, সবসময় তো মেয়েদের একটু দেরি হয়, তো আমার হাজব্যান্ড তো রেগে যায়। তো বলছে তোমাদের এত দেরি হয় কেন, তুমি তো বেশি সাজাগোজো করো না, খালি বোরখা পরে না বয়স হয়ে যায়। তো আমি ফাইনালি চলে এসেছি। তো এখন অনেক সকাল 8:10 হয়েছে। তো আমরা তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে বেরিয়ে যাচ্ছি। তো এখন রাস্তা দিয়ে যেতে যেতে এখান দিয়ে ভিডিও করলে না সারা লোক দেখা যার জন্য আমরা মাঠের রাস্তা থেকে যাই। আর মাঠের রাস্তা থেকে গিয়ে সামনে একটু উঠলেই, রাস্তার সামনে একটু উঠলে আমাদের অটো স্ট্যান্ড এসে যায় কিংবা ভ্যান স্ট্যান্ড এসে যায়। তো আমরা ইঞ্জিন ভ্যান অটোতে করে চলে যাই। তো বন্ধুরা আজকে একটু ঠান্ডা বেশি পড়েছে। তো এখন ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, ফেব্রুয়ারি মাসে যে এত ঠান্ডা পড়বে আজকে, তো আমি কি বলবো, আমি ভাবতে পারছি না। একটু কদিন দিয়ে খুব গরম ছিল, তো গরম পড়েছিল, তো আর আজকে সাডেনলি ঠান্ডা এসে গেছে। তো আমি এখন চলে এসেছি ডাইরেক্ট একটু বিউটি পার্লারে, একটু আমার কাজ আছে বিউটি পার্লারে, তো সব কিছু সব তো শেয়ার করা যায় না।
তো বিউটি পার্লারেতে স্পেশালি তো মেয়েরা বুঝতেই পারে যে বিউটি পার্লারে আসা মানে কি। তো আমি ওখান থেকে নিজের কাজটা সেরে নিলাম। আর এদিকে আমার হাজব্যান্ড কিছু শপিং টপিং করে নিল, আর কিছু বাজারের ঘরের যা যাবতীয় জিনিসপত্র নেওয়ার সেটা নিয়ে নিল। তো আমি একদম ডাইরেক্ট চলে এলাম বাড়িতে। তো আমি রাস্তা দিয়ে ব্লগ করতে পারিনি, ভিডিও করতে পারিনি, যার জন্য ডাইরেক্ট বাড়িতে দেখাচ্ছি। তো আমি এদিকে আমার ঘরের কাজগুলো সেরে নিলাম। তো আজকে একটা দারুণ রেসিপি করবো। এটা শীতের সময় আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, অনেক জনপ্রিয় খাবার এটা। সিম দিয়ে, বেগুন দিয়ে আর পালং শাক দিয়ে, মটরশুঁটি দিয়ে একটা মানে খুব ভালো একটা তরকারি বানাবো, আর সঙ্গে বেগুন ভাজা করে নেবো। তো আমি এদিকে ফটফট করে সব কাজগুলো সেরে নিলাম। আর নিয়ে আমি একদম সকাল সকাল উঠে সবই কাজ সেরে নিয়েছি, কিন্তু শুধু বাজার থেকে মার্কেট থেকে এসে বিউটি পার্লার থেকে এসে জাস্ট আমার রান্না করতেই বাকি ছিল। আর শীতের সময় তো গরম গরম রান্না খেতে খুব ভালোবাসে আমার হাজব্যান্ড। তো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না করতে করতে ভিডিও করা, এক হাতে ভিডিও করা, এক হাতে আমি রান্না করা অনেক মানে অনেক কষ্টের ব্যাপার, জন্য আমি পুরো ভিডিও দেখাতে পারি না। তো আমি রান্নাটা শুরু করে দিলাম। তো এদিকে আমি রান্নার ফোড়ন দিচ্ছি। তো এটা আমি বেশি মশলা ইউজ করি না, তো আমি ওটা জাস্ট ফোড়ন দিয়ে রান্না করি। তো আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে রান্না করি, তো এত ভালো লাগে কি বলবো বন্ধুরা। এদিকে এই সবজিটা করলে আমার হাজব্যান্ড আর কিছু চায় না। তো আমি এই সবজিটা করবো আজকে। সবজিটা বেগুন দিয়ে, সিম দিয়ে আর পালং শাক দিয়ে এটা রান্না করে নেবো। আর এর সঙ্গে শুধু বেগুন ভাজা থাকবে। আর বেগুন ভাজা তো আমার ফেভারিট, সবাই তো জানেন। আমি প্রতিটি এতে আপনাদেরকে ভিডিওতে বলতে থাকি। এদিকে আমার হাজব্যান্ড বসে আছে, তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম তোমার কি খিদে পেয়েছে? তো বলছে হ্যাঁ খিদে পেয়েছে। তো আমি বললাম কী খাবে? তো বলছে বিরিয়ানি। তো আমার হাজব্যান্ড এত কিউট না কি বলবো, সবসময় আমাকে আদর করতে ইচ্ছে করে। তো এদিকে আমার রান্না হয়ে গেছে, আর ও আমার পিছনে লাগছে, কিন্তু সেটা তো আমি ভিডিওতে শেয়ার করতে পারলাম না যে আমার পিছনে কেন লাগছিল। তো আমি এদিকে রান্না করছি, তো আমাকে বলছে বিরিয়ানি বানাচ্ছ, তো আমি তো হাসছি। আর এদিকে আমাদের খাওয়া দাওয়া একদম মানে হয়ে গেল প্রায়, আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমাদের এদিকে খাওয়া দাওয়া বেগুন ভাজা করেছিলাম আর এই যে পালং শাক দিয়ে, আর এটা আজকে দুপুরের লাঞ্চটা এটা দিয়ে সেরে ফেললাম। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তো আপনারা কমেন্ট করবেন আর আমার পাশে প্লিজ থাকবেন। আমি অনেক এক ধরনের মানে আপনাদেরকে কি বলবো, আমার মনের মানে কথাটা সময় পেলে একদিন পুরো বলবো, কিন্তু আপনারা যতটুকুই জানেন আশা করি অনেকটা ভালোই বুঝেছেন যে আমার ফিলিংসটা। কিন্তু বন্ধুরা আপনারা আমাকে প্লিজ একটু সাপোর্ট করে চলুন, আর আমি অনেকটা আগে বাড়তে চাই। আর যদি আপনাদের ভালোবাসার সাপোর্ট যদি না থাকে তাহলে আমি কিছুতে আগে বাড়তে পারবো না। তো যেভাবে আমাকে সাপোর্ট করেছেন সেইভাবে এর থেকে আরও বেশি সাপোর্ট করার চেষ্টা করুন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।